মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয় ও গার্লস হাই স্কুলের ৭৫তম পূর্তি উদযাপন। উত্তর ২৪ পরগনা জেলার মধ্যমগ্রামে আজ বিকেল ৪:৩০ নাগাদ কেক কেটে ৭৫তম পূর্তি উৎসব পালন করা হলো মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী এবং খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ সহ একাধিক কাউন্সিলররা। এদিন মন্ত্রীদের হাতে ছাত্রদের বই তুলে দেওয়া হয় এবং তারা শিক্ষার গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন। এটি ছিল একটি বিশেষ দিন, যেখানে ছাত্ররা তাদের ভবিষ্যতের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে উদ্বুদ্ধ হন। অপরদিকে মধ্যমগ্রাম গার্লস হাই স্কুল ও ৭৫তম বর্ষ উদযাপন করেছে। স্বনামধন্য এই বিদ্যালয়টির প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল উজ্জ্বল। একটি র্যালি বের হয়ে মধ্যমগ্রামের বিস্তীর্ণ অঞ্চল প্রদক্ষিণ করে এবং এই র্যালির মাধ্যমে সমাজের নানান গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরা হয়। বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা তাদের বিভিন্ন সামাজিক বার্তা দিয়ে অনুষ্ঠানে প্রাণবন্ততা আনেন। এই দুটি বিদ্যালয়ের উদযাপনে মধ্যমগ্রাম উজ্জ্বল হয়ে উঠেছে। Bureau report, Bangla digital TV.
আজকে আমার খুব ভালো লাগছে, এটা ঠিকই যে আমার অগ্রজ প্রতিম, আমার ক্যাবিনেট কলিগ, রাজ্যের মাননীয় খাদ্যমন্ত্রী শ্রী রথীন ঘোষ, তার অত্যন্ত আন্তরিক আহ্বানে সাড়া দিয়ে আমি এইরকম মধ্যমগ্রাম হাই স্কুল তার ৭৫তম দিবসে আমি এই কেক কাটায় সামিল হতে পারলাম। মঞ্চে রথীন ঘোষ তো আছেনই, আছেন মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান শ্রী নিমাই ঘোষ, অন্যান্য পৌর প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছেন, আছেন আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক শ্রী আশুতোষ ঘোষ, উদ্ভিদবিদ্যা শিক্ষক তিনি আদতে, এছাড়াও আরো অনেক শিক্ষক শিক্ষিকা, অভিভাবক বৃন্দ, স্কুলের ছাত্রছাত্রীরা স্নেহের তারা এখানে, ছাত্ররা তারা এখানে আছেন। না, আমি তো খুব ভালো লাগলো, আমি আমার খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এখানে আছেন, তার আমন্ত্রণে এসেছি। আজকে খুবই ব্যস্ততা গেছে সারাদিন, একটুক্ষণ এখনই আমার দমদম মেলার উৎসব আছে, তার মধ্যে এইখানে আসতে পেরে খুব ভালো লাগছে। আরো ভালো লাগবে যদি এই আসলে আপনারা যা প্রশ্ন করতে চান তা যদি তাড়াতাড়ি করে ফেলেন।
এক্ষুনি আমি আপনাদের জন্য অবগতির জন্য জানাই, আমি এখন দমদম লিচু বাগান যাচ্ছি। ওখানে আমার এডুকেশন বিটের সমস্ত রিপোর্টার ওখানে আপনাদের চ্যানেলে সবাই আসবেন। আপনারা যদি কেউ যেতে চান ওখানে আসতে পারেন, সমস্ত কথা ওখানে আমি বলবো।
আসলে একই সাথে এই স্কুলের যারা পরিচালন সমিতি আছে এবং স্কুলের শিক্ষকদের ছাত্রদের সাথে একটা সমন্বয় আছে। এরা শিক্ষা, খেলা, গান সব একই সঙ্গে চলে বলেই আর কি মধ্যমগ্রামের উচ্চ বালক বিদ্যালয়ের এই নাম, এবং যার জন্যই ৭৫ বছরে আমাদের আশা। আমরা তো এখানকারই ছেলে, অন্য জায়গার নয়। এই ৭৫ বছরের মধ্যে অতিক্রম করে গেল, তাহলে এটা চলবে আর কি।
মধ্যমগ্রামবাসী, সে বিষয় নিয়ে কী বলবেন?
ব্যাপার হচ্ছে তার প্রথম অনুভূতি আমার, যেহেতু আমি এই স্কুলের প্রেসিডেন্ট, পরিচালন সমিতির সভাপতি। সবচেয়ে বড় কথা, সেই সময় যারা এই রক্ত দিয়ে এই বিদ্যালয়টার মানে তারা সামাজিক এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই স্কুলটাকে দাঁড় করিয়েছিলেন, সেদিনকের যে বীজ বপন আজকে সেই মহিরুয়ের ভিত্তি স্থাপন হচ্ছে। আমি আপ্লুত। এবং আমাদের যিনি আছেন ভারপ্রাপ্ত আধিকারিক, এই প্রধান শিক্ষিকা, ওনার সঙ্গে আমি মিলে টিলে যেসব আলোচনার মধ্যে ছিলাম, আমি দেখেছি সবই পজিটিভ, ওনার নেগেটিভ বলে কিছু নেই। অনেক কথা শুনতাম আর কি স্কুলের ব্যাপারে, পরিচালন সমিতির সঙ্গে সভাপতির প্রধান শিক্ষিকার কোনো সমন্বয় থাকে না, কিন্তু আমার মনে হয়েছে আজকে এসে সবই বোধহয় ভুল। কারণ স্কুলে কোনো পরিচালন সমিতি যখনই থাকে, স্কুলকে সহযোগিতা করা তাদের কাজ, কোনো ঝগড়া করা বা যাতে না চলে সেটা কাজ না। সেই হিসাবে আমি সাকসেস, আপাতত সাকসেস, সেটা উনিও বলতে পারবেন কি আমি, কিন্তু
এই প্লাটিনাম জুবলির যে অনুষ্ঠান, এটা কদিন ধরে চলবে?
এটা চলবে আমাদের ২রা জানুয়ারি থেকে শুরু হয়েছে, ৪ তারিখ পর্যন্ত চলবে, 2, 3, 4 অনুষ্ঠান চলবে।
2, 3, 4 অনুষ্ঠান রয়েছে।
আজকের কি প্রোগ্রাম রয়েছে?
আজকে হচ্ছে আমাদের পদযাত্রা রয়েছে, এখান থেকে আমাদের চৌমাথা থেকে শুরু হবে, পৌরসভা থেকে শুরু হয়ে ওই থানা ঘুরে আমরা বাদামতলা পর্যন্ত যাব।
কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ? আপনার নামটা বলবেন, পরিচয়টা।
আমার নাম প্রবীর বিশ্বাস, আমি এই পরিচালন সমিতির সভাপতি, মধ্যমগ্রাম বালিকা উচ্চ বালিকা বিদ্যালয়ের।
মধ্যমগ্রাম গার্লস
আমাদের সারা বছর মধ্যমগ্রাম গার্লসের আজকে প্ল্যাটিনাম জয়ন্তী গতকাল শুরু হয়েছে ২রা জানুয়ারি। তো এটা আমাদের ৭৫তম বার্ষিকী শুরু হলো, পদার্পণ করলাম আমরা গতকাল। আজকে আমাদের পদযাত্রা আছে। পদযাত্রাটা আমরা চৌমাথা হয়ে আমাদের টার্গেট বাদামতলা হয়ে স্কুলে ফেরার। এবার পরিস্থিতি অনুযায়ী আমরা রাস্তা এবং মেয়েদের মানে শারীরিক স্বাস্থ্য সব কিছু দেখে আমরা ওই অবধি যাবো কি আরও আগে ফিনিশ করে এদিকে ঘুরে আসবো, আবার স্কুলে এসে আমরা মিট করব।
স্কুলের সমস্ত ছাত্রীরা রয়েছে।
ম্যাক্সিমাম ছাত্রী, প্রাক্তন ছাত্রীরাও প্রচুর আছে, প্রাক্তন শিক্ষিকাও থাকছে।
কি নাম আপনার, কি বলবেন?
আমার নাম চন্দ্রা পাল,
পরিচয় কি আছে?
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
আমার খুবই ভালো লাগছে।
কি কি রয়েছে তোমাদের আজকের এই মিছিলে, মানে কি কি দেখতে পাচ্ছি? বিভিন্ন সেজেছো তুমি, মাদার তেরেসা সেজেছো, কন্যাশ্রীর ট্যাবলো রয়েছে পেছনে, বৃক্ষরোপণ।
মাতঙ্গিনী হাজরা আছে, বেগম রোকেয়া আছে, আমাদের ভারত মাতা আছে সবার প্রথমে।
হ্যাঁ, তোমার নামটা বলো।
আমার নাম সাদিয়া সুলতানা, Class 11 B section.
কোন ক্লাসে পড়ো?
দেখুন, মধ্যমগ্রামের গার্লস হাই স্কুলের আজকে ৭৫ বছরে পদার্পণ করলো। ১৯৫১ সালে আমাদের এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল। এটা মধ্যমগ্রামের অত্যন্ত গর্বের স্কুল। আমাদের ঘরের মেয়েরা এখানে পড়াশুনো করতে আসে। এখানে রেজাল্ট এবং এখানে ছাত্রীর সংখ্যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যে এখানে প্রচুর ছেলেমেয়ে, আমাদের মেয়েরা এখানে এই পড়ালেখা করে উচ্চশিক্ষা লাভ করে আজকে সারা ভারতবর্ষ তথা বিশ্বের অনেক জায়গায় তারা বিরাজ করছে।
নমস্কার।
এটা আমাদের অত্যন্ত গর্বের এবং আনন্দের।
মধ্যমগ্রাম গার্লস হাই স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই।
আমাদের তো অসাধারণ লাগছে। এখন তো আমরা ক্লাস 11, মানে ৭৫ বছরের এই র্যালিতে যে আমরা আসতে পেরেছি, এত ভালো লাগছে যে বলে বোঝানো যাচ্ছে না আর কি।
এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ছাত্রছাত্রীদের হাতে বিভিন্ন ব্যানার পোস্টার রয়েছে, বিভিন্ন বার্তা দিচ্ছে, এগুলো কি কি বার্তা রয়েছে?
এর মধ্যে নারীর ক্ষমতায়ন আছে, প্লাস্টিক বর্জন আছে, পরিবেশ রক্ষার উপরে আছে, এগুলোর উপরেই আমাদের পোস্টারগুলো বানানো হয়েছে।
তোমার নাম কি বলবে আর কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 11-এ পড়ি, আমার নাম প্রপা বিশ্বাস।